মহার্ঘ ভাতার নতুন ঘোষণা। শিরোনাম: সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়ল ১২% মহার্ঘ ভাতা, পেনশনভোগীদের জন্য বিশেষ সুবিধা। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়লেও ১২% মহার্ঘ ভাতা, পেনশনভোগীদের জন্য বিশেষ সুবিধা রয়েছে। মহার্ঘ ভাতা বিষয়ে সকল আপডেট দিতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সরকারি চাকরিজীবী বা পেনশনভোগী হলে এই আপডেট আপনার জন্য অত্যন্ত জরুরি। আর মহার্ঘ ভাতা ছাড়াও সরকারি চাকরির আপডেট আমরা এই চ্যানেলে জানিয়ে দেই, তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতনে ১২% মহার্ঘ ভাতা ও পেনশনভোগীদের জন্য ৮% অতিরিক্ত সুবিধা চালু করতে যাচ্ছে সরকার। আজ প্রধানমন্ত্রীর কার্যালয়ে এক জরুরি প্রেস ব্রিফিংয়ে এই ঘোষণা দেন অর্থ ও পরিকল্পনা মন্ত্রী ডক্টর নুসরাত জাহান। মন্ত্রী বিবৃতি: মূল্যস্ফীতির চাপ কমাতে সরকারি কর্মচারীদের আর্থিক সহায়তা বাড়ানো হচ্ছে। এবছর ডিসেম্বর থেকে এই ভাতা কার্যকর হবে। পিয়ন থেকে শুরু করে যে কোনো গ্রেডের কর্মচারী, এমনকি অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীরাও এই সুবিধা পাবেন। বিস্তারিত বিভাজন: কর্মকর্তাদের জন্য বেসিক বেতনে ১২% হারে মহার্ঘ ভাতা, কর্মচারীদের জন্য ১২% ভাতার পাশাপাশি গ্রেড অনুযায়ী ৩,০০০ থেকে ১০,০০০ টাকা বেশি বোনাস। পেনশনভোগীদের জন্য মাসিক পেনশনের ৮% বৃদ্ধি, ঈদ বোনাস হিসেবে এক মাসের অতিরিক্ত পেনশন। কমিটি গঠন ও সময়সীমা। একটি মহার্ঘ ভাতা বাস্তবায়ন টাস্ক ফোর্স গঠন করা হয়েছে, যার নেতৃত্বে রয়েছেন অর্থ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ডক্টর রিয়াজ উদ্দিন। তিনি জানান, আগামী ১০ কার্যদিবসের মধ্যে চূড়ান্ত গাইডলাইন প্রকাশ করা হবে। ভাতার অর্থ আগামী জানুয়ারি মাসে বেতনের সঙ্গে দেওয়া হবে। তবে অক্টোবর থেকে ডিসেম্বরের বকেয়া ৩ মাসের টাকা একসাথে পাবেন সবাই। পরিসংখ্যান ও প্রভাব: সরকারি কর্মী ১৮ লাখ, নিয়মিত চুক্তিভিত্তিক পেনশনভোগী ৯.৫ লাখ। সরকারি ব্যয় বছরে প্রায় ৫,৮০০ কোটি টাকা বাড়বে। মহার্ঘ ভাতা কি? দৈনন্দিন পণ্যের দাম বৃদ্ধির হার কমাতে বেতনের সাথে যে অতিরিক্ত ভাতা যুক্ত করা হয় তাকেই মহার্ঘ ভাতা বলে। এটি বেসিক বেতনের শতকরা হারে গণনা করা হয়। কর্মচারীদের প্রতিক্রিয়া। সরকারি কর্মচারী ইউনিয়নের সভাপতি শফিকুল ইসলাম বলেন, ১২% ভাতা যথেষ্ট নয়। আমাদের দাবি ছিল ২০%, তবে বোনাসের ব্যবস্থা ইতিবাচক। পরবর্তী কি? ১৫ সেপ্টেম্বর টাস্কফোর্সের প্রথম বৈঠক, ৩০ সেপ্টেম্বর মন্ত্রিসভায় চূড়ান্ত অনুমোদন, ১ জানুয়ারি ভাতা কার্যকর। এই আপডেট শেয়ার করুন। সরকারি চাকরিজীবী, অবসরপ্রাপ্ত ও আগ্রহী এনিওয়ান এই পোস্টটি শেয়ার করে সচেতনতা ছড়িয়ে দিন। নিয়মিত আপডেট পেতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।